সেই জল দান করছি। আসুন আপনারা ছোলা গুড় ও ঠান্ডা পানীয় জল আপনারা পান করে যান।
ঘাটাল রামসেনার উদ্যোগে ঘাটালের ঘড়িমোড় এলাকায় জলছত্রের আয়োজন।
এই গ্রীষ্মের দাবদাহে
তীব্র গরমে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের ঘড়িমোড় এলাকায় ঘাটাল রামসেনার উদ্যোগে জলছত্র।
অস্বস্তিকর এই গরমে আপনাদের একটু তৃষ্ণা নিবারণের জন্য আমরা ঘাটাল রামসেনা কমিটির পক্ষ থেকে আপনাদের জন্য ব্যবস্থা করেছি ঠান্ডা পানীয় জল, গুড়, ছোলা। আসুন আমাদের সাথে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন, একটু ঠান্ডা জল আপনারাও পান করে যান।
তীব্র গরমে পথ চলতি মানুষজন থেকে শুরু করে টোটো চালক ও ট্রাক চালকদের ঠান্ডা জল, গুড় ছোলা তুলে দিচ্ছে ঘাটালের রামসেনা। তীব্র গরমে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের ঘড়িমোড় এলাকায় জলছত্রের আয়োজন করল ঘাটালের রামসেনা।
আপনাদের তৃষ্ণা নিবারণের জন্য আসুন আমাদের হাতে হাত বাড়িয়ে সহযোগিতা করুন,
তীব্র গরমে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের ঘড়িমোড় এলাকায় জলছত্রের আয়োজন করল ঘাটালের রামসেনা কমিটি।
একটু ঠান্ডা জল, গুড়, ছোলা।
পথ চলতি মানুষজন থেকে শুরু করে টোটো চালক, ট্রাক চালকদের হাতে ঠান্ডা জল, গুড় ছোলা তুলে দিচ্ছে ঘাটালের রামসেনা কমিটি। চলতি মানুষজন থেকে শুরু করে বাসযাত্রী সহ ট্রাক চালকদের হাতে ঠান্ডা জলের বোতল, গুড় ছোলা তুলে দিচ্ছে ঘাটালের রামসেনা কমিটি। বিভিন্ন সময়ে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকে ঘাটালের রামসেনা কমিটি। এই তীব্র গরমে পথ চলতি মানুষজন, বাসযাত্রী সহ ট্রাক চালকদের পাশে ঘাটালের রামসেনা কমিটি।
ঘাটাল রামসেনা কমিটির পক্ষ থেকে আমরা সকল পথচলতি মানুষের জন্য একটি ব্যবস্থা করেছি ঠান্ডা পানীয় জল, ছোলা, গুড়। তাই আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। এই গ্রীষ্মের দাবদাহের অতিষ্ঠ করা গরমের জন্য আপনাদের জন্য আমরা ব্যবস্থা করেছি ঠান্ডা পানীয় জল, ছোলা, গুড়। তাই আপনারা একটু সময় করে দাঁড়িয়ে আপনাদের মূল্যবান সময় থাকলেও তবুও জীবন বাঁচানোর জন্য যে জলের দরকার, একটু আপনারা জল পান করে যান। ঠান্ডা জল, ছোলা, গুড় আমাদের এখানে ব্যবস্থা আছে, আপনারা আসুন, আপনারা পান করে যান। এই ভেবে থাকি না আমরা প্রত্যেকটাতে যে গরিব মানুষের অসহায় অবস্থা হোক, করোনা হোক, বন্যা হোক, যে কোনো মানুষের, যে কোনো অসহায় মানুষের পাশে আমরা রামসেনা প্রত্যেকটা সময় পাশে থেকেছি এবং আছি। তাই আজকে আমাদের আরেক উদ্যোগ, ঠান্ডা পানীয় জল, ছোলা ও গুড় আপনাদের জন্য আমরা ব্যবস্থা করেছি। আপনারা আসুন, আমাদের এই মহতি অনুষ্ঠানে আপনারাও থাকুন।
কাদের কোথায় কি দিচ্ছেন কেন?
আপনারাও গুড়, ছোলা ও পানীয় জল পান করে যান।
আমরা আজকে ঘাটাল রামসেনা কমিটির পক্ষ থেকে একটা ছোট কর্মসূচির আয়োজন করেছি। তাতে আমরা যে লরি চালক এবং টোটো চালক, বাস চালক যারা রয়েছে, এই রোদে গরমে যারা ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য তারা গাড়ি নিয়ে বেরিয়েছে, তাদেরকে আমরা ঠান্ডা পানীয় জল এবং ছোলা গুড় দিচ্ছি। এবং যে সকল সিভিক ভলেন্টিয়াররা রাস্তায় আমাদের সুরক্ষার জন্য দাঁড়িয়ে আছে, রোদে গরমে কাজ ডিউটি পালন করছে, তাদের জন্য ছাতার ব্যবস্থা করেছি।
জলের অপর নামই জীবন। তাই আমরা ঘাটাল রামসেনা কমিটির পক্ষ থেকে সকল পথ চলতি ও
আমরা আজকে 1000 জনের জলের ব্যবস্থা করেছি, ঠান্ডা পানীয় জল।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ হাজরা, ঘাটাল রামসেনা কমিটির সভাপতি।
যানবাহনে যাতায়াত করা জনসাধারণের জন্য আজ আমরা একটু ঠান্ডা
কাদের কি দিচ্ছেন কেন?
আপনারা দেখেছেন যে বিগত দিনে যে ভয়াবহ বন্যা হয়েছিল, বন্যার সময় আমরা রামসেনা সকলে সহযোগিতা করেছি জল দিয়ে, কিন্তু যেখানে জল পাচ্ছিল না আমরা নৌকা নিয়ে বিভিন্ন জায়গায় জল দিয়েছি।
জল, গুড়, ছোলার ব্যবস্থা করেছি। আপনারা আসুন আমাদের এই অনুষ্ঠানে, আপনারাও সহযোগিতা করুন এবং ঠান্ডা পানীয় জল পান করে যান।
আর এখন আপনি দেখতে পাচ্ছেন যে গরমে এখানে পানীয় জলের সেভাবে ব্যবস্থা নেই, তাই আমরা রামসেনার পক্ষ থেকে এখানে পানীয় জলের ব্যবস্থা করেছি যাতে মানুষের তৃষ্ণা নিবারণ হয় এবং পথ চলতি মানুষদের গুড় ছোলা জল এবং যে সকল সিভিক ভলেন্টিয়াররা রোদে দাঁড়িয়ে ডিউটি করে তাদের ছাতার ব্যবস্থা করা হয়েছে দেওয়ার জন্য।
আপনাদের প্রতি একটি, আপনারা যেখানে সেখানে জলের বোতল ফেলবেন না, একটা সাইড করে একটু ফেলবেন খাওয়া দাওয়ার পরে।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ রায়, ঘাটাল রামসেনা সদস্য।
কি দায়িত্ব? কাদের কোথায় কি দিচ্ছেন কেন?
আমরা আজ এই এত গরম গ্রীষ্মে, তাই সাধারণ পথ চলতি মানুষ যারা, তাদের দিকে আমরা জল, গুড় ছোলা এবং সিভিক যারা ডিউটি করছে এত রোদে আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য, তাদের দিকে ছাতা দিয়ে যতটা পারছি সাহায্য।
ঘাটাল রামসেনা কমিটির পক্ষ থেকে
আপনার নাম?
রূপচাঁদ গোপাল।
আমরা সকল পথচলতি ও যানবাহনে যাতায়াত জনসাধারণের জন্য ব্যবস্থা করেছি ঠান্ডা পানীয় জল, গুড়, ছোলা। তাই আপনারা আসুন আমাদের এখান থেকে ঠান্ডা পানীয় জল, ছোলা, গুড় নিয়ে যান।
কি খেলেন এখানে?
ঠান্ডা জল আর গুড় ছোলা।
এ কারা দিচ্ছে?
জল জীবনের একটি অপরিহার্য উপাদান।
কি বলবেন এই উদ্যোগকে?
আমাদের বেঁচে থাকার জন্য জল সত্যি এক অপরিহার্য।
গরমে সাধারণ মানুষের পাশে
জল ছাড়া পৃথিবীতে আর কিছুই নেই।
জল তো দরকার গরমে। কি নাম আপনার?
তাই স্বাস্থ্যের জন্য অপরিহার্যই জল। এই তাপমাত্রার গ্রীষ্মের তাপদাহে তাই আমরা রামসেনা কমিটির পক্ষ থেকে আপনাদের জন্য আমরা ব্যবস্থা করেছি ঠান্ডা পানীয় জল, ছোলা, গুড়। আপনারা আসুন আমাদের এখানে ঠান্ডা পানীয় জল, গুড়, ছোলা নিয়ে যান। ঘাটাল রামসেনা কমিটির পক্ষ থেকে সকল পথচলতি মানুষ ও যানবাহনে মানুষের সকল জনসাধারণের জন্য আমরা ব্যবস্থা করেছি ঠান্ডা পানীয় জল, গুড়, ছোলা। আপনারা আসুন, এই গ্রীষ্মের তাবদাহে আপনাদের জলের তৃষ্ণা নিবারণের জন্য আমরা ব্যবস্থা করেছি ঘাটাল রামসেনা কমিটির পক্ষ থেকে ঠান্ডা পানীয় জল, ছোলা ও গুড়। জলের অপর নামই জীবন, তাই হয়তো এই তাপদাহে অতিষ্ঠ করা যখন ভ্যাবসা গরম, মানুষ একটু জলের জন্য হাহাকার করছে সকল পথ চলতি মানুষ। এমনই অবস্থায় ঘাটাল রামসেনা কমিটির পক্ষ থেকে আমরা ব্যবস্থা করেছি সকল জনসাধারণ ও যাত্রীগণের জন্য ঠান্ডা পানীয় জল, গুড় ছোলা। আপনারা আসুন, আমাদের সাথে সাথ দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিন। ঘাটালের রামসেনা কমিটি শুধু একটি অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, সে বন্যা হোক, সে করোনা হোক, যে কোনো দুস্থ মানুষের পাশে হোক, ঘাটাল রামসেনা কমিটি সবসময় মানুষের সাথে, মানুষের পাশে আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।